কিন্তু সেলফিটা পিছনে সেলফ মানে সেলফিটা ঠিক রয়েছে, ব্যাক ক্যামেরাটাই গেছে। চলো আজকে সকাল থেকে আজকে সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, আর তোমাদের ভালো কাটুক দিনটা। আর আজকে একটা ভালো দিন, আমার কাছে আছে তিনটে ফুল ফুটেছিল সেটাও দেখিয়েছি, আর মা পুজো করছে সেটা দেখাচ্ছি। আজকে মাকে বলেছি সিন্নি দিয়ে ফল দিয়ে আর মিষ্টি দিয়ে পুজো দিচ্ছে, সেটা চলো দেখাই। ব্যাক ক্যামেরাটা আমার ঠিক রয়েছে, ফ্রন্ট ক্যামেরাটাই যেন কেমন একটু হেসে হেসে হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নাও। তাহলে ব্যাক ক্যামেরা চলো দেখাই। এই দেখো জানোই সব ঢেকে ঢেকে আমাদের দেয়া হয়। এই যে বাজরং বলি, সে আমার জানোই, যারা যারা পুরোনো বন্ধু আমার ঠাকুরের সিংহাসনটা চেনো, ঠিক আছে, চেনা জায়গা তোমাদের নিয়ে এসেছি। আর যারা নতুন বন্ধু দেখে নাও, এটা হলো কালী ঠাকুর। কারণ আমাদের মা বলতে গেলে এ প্রত্যেক পৌষ মাসেই পুজো হয়। আর এই যে সিন্নি দেওয়া হয়েছে, আর এই যে ফল দিয়ে মা লাড্ডু দিয়েছে, আজকে লাড্ডু আম দিয়ে পুজো দেওয়া হয়েছে। আজকে বুদ্ধ পূর্ণিমা, ভালো দিন। আর এই দেখো কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর সবই আছে, বিশ্বকর্মা। আর পুজো কিন্তু মাই করেছে, ঘরে পুজো দেওয়া হয়েছে, ঠিক আছে। সবসময় ব্রাহ্মণদের তো হয় না, নিজেও ঘরে দেওয়া যায়। এই যে মা পুজো দিয়েছে, এ মা ভালো মন্ত্র পড়তে পারে, পুজো হয়ে গেছে। শিব ঠাকুরটাও আজকে সেজেছে, সবই হয়ে গেছে।
শিব ঠাকুর স্নান করেছে ঘি মধু দিয়ে।
স্নান করেছে, ঘি মধু দিয়ে স্নান টান করেছে। আজকে এরকমভাবে পুজো দিয়েছি। তোমরা কীরকম পূর্ণিমা করে দিয়ে তোমাদের দিনটা যে কেমন কেটেছে, কেমন কাটলো। গরমে সব লাইট টাইট বন্ধ করে আজখন এখন তোমাদের দেখালাম বলে লাইট জ্বালালাম, এখন লাইট বন্ধ করে দিয়েছি। ঠাকুর ঠান্ডা থাক, আমি এখন স্নানে যাই, স্নান করে বাড়ি যাব। আজকে অনেক কিছু আছে, সেটা তোমরা আজকে ব্লগে দেবে। অনেক দিন পরে একটা কিন্তু বড় ব্লগ করছি, ঠিক আছে। তাহলে আর বাইরের গাছটায় ফুল ফুটেছিল দেখিয়েছিলাম, সেই গাছটা অনেকটা দেখছি, ধর গিয়ে স্নানে যাই, আবার পরে কথা হবে। এটা না তো আমরা এখন যাচ্ছি, এখান থেকে আরো কাজ আছে বলবো না, ভ্রমণে যাচ্ছি।
ভ্রমণে ভ্রমণে যাচ্ছি।
ছাতাটা বের কর না, রোদ আছে। দে দে আমাকে, আমার ছাতা লাগবে। আমি ইয়ে করেছি, ফেসিয়াল করেছি, বাবা মুখটা কালো হয়ে। এই ছাতা নিয়ে জানি না কেমন না ঠিকঠাক। দেখো দেখো বন্ধই হয়ে
খেলাম না, শুধু দুধই খেয়ে গেলাম।
হ্যাঁ লুচি
অবস্থা গরমে।
ওই যে বিয়েতে বিয়েতে হ্যাঁ, বিয়ের সময় বলেছিল।
গরমে খাওয়া দাওয়া হচ্ছে। আর চাটনি খাচ্ছে, চাটনি চাটনিটা বিয়েতে, বিয়ে বাড়ি।
বিয়ের সময় না একদিন বেড়াতে গিয়ে কখন বলে আমি একদিনও কুটাই মামাদের বাড়ি খেলাম না।
আর মাসিমণি বসে আছে। ও হ্যাঁ, বিয়ে বিয়ের সময়
কেন কেন?
হাই।
ওটাই মামা ধরে
থেকে খাওয়া দাওয়া করে আমি এবার চলে এসেছি বৈশাখীদির বাড়িতে। বৈশাখীদির বাড়িতে আসার কারণ আছে, কিসের জন্য এসেছি সবই তোমরা জানতে পারবে। বৈশাখীদির বাড়িটা কি সুন্দর দেখো, খুব সুন্দর দেখতে এই বৈশাখীদির বাড়িটা। একটা বৈশাখীদির বাড়িতে না একটা মন্দির আছে, মন্দিরটা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। মন্দিরটা এত সুন্দর দেখতে, চারিদিকটা আর এত মানে দুদিকেই খোলা, প্রচণ্ড হাওয়া আর ঠান্ডাও, মানে যেরকম ঠান্ডা লাগছে আর মানে হাওয়াটাই খুব ভালো লাগছিলো। দেখো মা কালীর ছবি, একটা মা কালী মূর্তি। মা মা গো মা, সবাইকে ভালো রেখো, সব বিপদ আপদ থেকে তুমি সবাইকে দেখো। ও দেখো ভিতরে চলে এসেছি আস্তে আস্তে, কিন্তু কেয়া দিয়ে সবাই এক এক করে আসছে।
এক একজন করে ঢুকছে। কেয়াদি, এই যে বৈশাখী দি আসছে, ঠিক আছে।
তার মানে বুঝতে পারছো? তাহলে আর অপেক্ষা না করেই বলে দিই, আজকে হলো বৈশাখীদির জন্মদিন হয়ে গেছে, জন্মদিন হয়ে যা গেছে, সেই জন্মদিনটা আমরা সেলিব্রেশন আজকে করছি।
এই যে ঝুমকা দিয়ে এসছে, এসছে এসছে ঝুমকা দিয়েও এসছে, ঠিক আছে। এটা ওটা ব্লগ হচ্ছে। ডালিয়া দি চলে এসছে, দীপশিখা চলে এসছে।
তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব মজা করেছি, আনন্দ করেছি।
আমাদের একটা সুন্দর বৈশাখী দি আছে, বৈশাখী দি দিদি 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 সুন্দর দিদি।
এটা বৈশাখীদির দিদি, তোমরা তাহলে সঙ্গে থাকো।
কি রে, কেমন আছিস? এই যে ডালিয়া আগে দেখো সবাই, রুম্পা দি আগে আমি তবে বলতাম তোমার ছবি তুলছি। ও বিথিকাদি, ও বিথিকাদি, ও বিথিকাদি, এদিকে আসবে, এখন কিচ্ছু দেবে না, সব একসঙ্গে।
দেখো আমি কার কানের দুল পরেছি।
না না বৈশাখী
হাই, আমি বিথিকা, পাগলি একটা।
চলে এসছে পম্পাদি। বিথিকাদি এসে কাজে লেগে গেছে সুন্দর।
এই যে কেক চলে এসছে, যেটা বৈশাখীদি কাটবে সেই কেকটা চলে এসছে। দাঁড়াও দাঁড়াও, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সব দেখাবো ক্রমশ প্রকাশ। কেকটা যা হয়েছে না একদম দারুণ, কোনো কথা হবে না। আর আমরা যে জোরে জোরে হেসেছি না, একেবারে পরে মিউট করে দিতে বাধ্য হয়েছি, পরে ভয়েস দিয়েছি।
এক একটা যদি কপিরাইট খেয়ে যায় হাসিতে তাহলেই গেল, আবার আমার ভিডিওটা এত সুন্দর এডিটিং করাটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য কিন্তু আমি মিউট করে দিচ্ছি। আর আমরা কিন্তু খুব মজা করেছি, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখানে যে প্রত্যেকটা মানুষ কিছু না কিছু করে থাকি আমরা, ঘরে বসে কারোর বিজনেস, কারোর নিজস্ব দোকান আছে, মানে কেউ বসে খায় না, সবাই কাজ করে খায়, খেটে খায়। হুম, সবাই খেটে খায়, কাজ করে খায়, ঘরের সংসারও সামলায়, তাছাড়া অফিসও করে, তাছাড়া আবার আর বাইরের কাজও সামলায়, তাছাড়া আবার নিজস্ব একটা নিজের পায়ে দাঁড়ানোর জন্য, সত্যি নিজের পায়ে দাঁড়িয়ে আছে তার জন্য। তাছাড়া এই যে মিঠুকে দেখে নিল, তারা হচ্ছে নিজে নিজে ওরা হোম প্রজেক্টে ব্যবসা করে থাকে, কেউ শাড়ির ব্যবসা, কেউ জুয়েলারি ব্যবসা, কারোর ব্যাগের, এরকম অনেকেই করে থাকে।
এই যে আমাদের বসিয়ে চলে গেছিল আর বাড়িতে বোম টোম করে ফেটে গেল। এই যে ঢুকলো,
ঘর সাজানো ব্যবসা, কুর্তির ব্যবসা, গেঞ্জির ব্যবসা, এডি জুয়েলারি, আমারও যেরকম এডি জুয়েলারি আছে, দেখো একটু বৈশাখীদি নেচে নিল।
এই যে তুমি তো চলে গেলে, হাসতে হাসতে গড়িয়ে গেলাম এখানে।
তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই বলতে না বলতে এগুলো আমি কী কী এসছে সব সাজিয়ে ফেলেছি। দেখো কেকটা কি সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, হ্যাপি বার্থডে টু।
The next day.
কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি। কালকে ভিডিওটা ওখান থেকে বৈশাখীদির জন্মদিনে আসার পরে ভাই আমাকে বাড়িতে দিয়ে গেল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেনি। বাইকে বসেছিলাম তো, মানে গাড়িটা মানে প্রথম আমার ভাইয়ের গাড়িতে আমার চড়া, সেই অভিজ্ঞতাটা একদিন অন্যদিন একটা শেয়ার করবো ভিডিও করে। তারপরে চলে গেছিলাম একটা অনুষ্ঠান মানে পুজো বাড়িতে, বৈদ্যনাথ পুজো ছিল সেইখানে। তারপরে ওখান থেকে আসার পরে নেক্সট দিন আবার ভিডিওটাকে শেষ করার জন্য ভাবলাম ভিডিওটা শেষ হয়নি, এখানে শেষ করবো কী করে, তাই জন্য শেষ করার জন্য এখন প্রায় বাজে পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে, পৌনে বারোটার সময় আমি শেয়ার করার জন্য মানে শেষ করার জন্য বসে পড়েছি। আর আজকে শরীরটা খুবই খারাপ, এখন কিন্তু বেটার আছে, এই গলা দিয়ে স্বরটা এখন ঠিকঠাক বেরাচ্ছে, তাই জন্য এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আর আবার চট জলদি চলে আসছি নতুন ভিডিও নতুন দিন তোমাদের সঙ্গে বক বক করতে।
বক বক করতে।
আর আমার ভিডিওটা যদি কোনো একটা জায়গা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, করবে না।
লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Bye bye, good night.
Sweet dream, good night.
হাদিরা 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 হাদিরা।